আমাকেও এরকম হুমকি দিচ্ছে। যেহেতু আমি পাহাড়ের ছেলে, পাহাড়ে যেহেতু আমার বসবাস এবং আমার আত্মীয় স্বজন, আমার জাতিগোষ্ঠী এবং আমার জাতির পাশাপাশি অন্য জাতিসত্তারা যেহেতু এই পাহাড়ে আছে, সেহেতু আমি ভাবলাম যে না, এটা নিয়ে একটু কাজ করা উচিত। কাজ করতে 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 গিয়ে যখন দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হয়, ওই আন্দোলনেও কিন্তু আপনার পুরো পাহাড় কিন্তু আন্দোলনের বিপক্ষে ছিল, কোটা সংস্কারের বিপক্ষে ছিল। আমি একমাত্র লোক ছিলাম যিনি কিনা কোটা সংস্কারের পক্ষে। সেই থেকে আপনার তাদের চক্ষুশূল আমি হয়ে আসছিলাম, কারণ এই কোটা আমাদের পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের লোকদের জন্য আসলে প্রকৃতপক্ষে কোটা দিয়া একটা পজিটিভ ভাইব ছিল। কিন্তু তারপরেও এখানে এক কিছু গোষ্ঠী, এখানে কিছু জাতি এখানে সুফল সুফল পেলেও এক কথায় সব জাতি কিন্তু আপনার এই সুফলটা পায় না। যেমনটা আমাদের চাক মার, ওই যে আপনার বম আছে, ম্রো আছে, খিয়াং আছে, খুমি আছে, এরকম অনেকগুলো জাতিসত্তা আছে। এখানে আপনার একচ্ছত্রভাবে আপনার আধিপত্য বিস্তার করেছে কোটার ক্ষেত্রে চাকমারা করেছে, এরপরে মারমা এবং ত্রিপুরারা কিছুটা কিছুটা পেয়েছে সেক্ষেত্রে। তো এগুলো নিয়ে আমরা আমরা আসলে আমরা তো ভুক্তভোগী, এবং এখানে মেজরিটি যে বাঙালি আছে, আপনার বাঙালিরাও এখানে ভুক্তভোগী। আমরা কিন্তু আপনার একচ্ছত্রভাবে এখানে সমতলে যেমন আপনারা বাঙালিরা আধিপত্য বিস্তার করছে, ঠিক তেমনি আমার পাহাড়ে একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করছে হচ্ছে আপনার চাকমারা। তো এদের মধ্যে সবাই আবার খারাপ এরকম তো না, কিন্তু কিছু লোক যারা কিনা ভারতের সাথে সংশ্লিষ্ট থেকে পাহাড়টাকে উত্তপ্ত করতে চায় এবং পাহাড়কে উত্তপ্ত রাখলে আপনার এরা মোটা অঙ্কের টাকা পায়, এরকম কিছু ব্যক্তিরা আমার এই আন্দোলনটাকে ওরা পজিটিভ চোখে দেখছে না। এবং যারা কিনা ওদের বিপক্ষে কথা বলেছে এই যে আঠাশ বছর ধরে শান্তি চুক্তি, আঠাশ বছর পরবর্তী বছরগুলা যারাই তাদের বিপক্ষে কথা বলেছে তাদেরকে গুলি করে মেরে ফেলেছে, কিংবা তাদেরকে গুম করা হয়েছে, অথবা তাদেরকে আপনার চিরতরে পৃথিবী থেকে বিনাশ করে ফেলা হয়েছে, তাদের মানে কণ্ঠকে রোধ করা হয়েছে। তো আমি যেহেতু তাদের বিপক্ষে কথা বলছি, আমার কথা হচ্ছে আমি যদি বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনা বলেন কিংবা খালেদা জিয়া বলেন, যেই আসুক ক্ষমতার চেয়ারে যে বসে আছে তার বিরুদ্ধে তাকে যদি আমি সমালোচনা করতে পারি, তাহলে আমার পার্বত্য চট্টগ্রামের যারা রাজনীতি করছেন, এটা বিএনপি সন্তু লারমা হতে পারে কিংবা অন্য কোনো যে যেই হতে মানে যে কোনো লোক ব্যক্তি হতে পারে, তার অধিকার রাজনীতি করার করতেই পারে, কিন্তু তাকে নিয়ে যে সমালোচনা করতে পারবো না এরকম অধিকার তো, এরকম আইন বা নীতি তো নাই আমাদের বাংলাদেশের অনুসারে। তো যেহেতু সন্তু লারমাকে নিয়ে আমরা কথা কেউ কথা বলতে পারতো না, সন্তু লারমাকে নিয়ে আলোচনা করলে কিংবা আমি ভারতের বিপক্ষে কথা বললে সন্তু লারমা মনে করছে তার বিপক্ষে কথা বলছে। কেন? সন্তু লারমা একচ্ছত্রভাবে ভারতের সাথে সংশ্লিষ্টতা রেখে এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে যাচ্ছে। তো কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে আদিবাসী ইস্যুটা আমাদের পার্বত্য চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে একটা ইস্যুকে মানে নতুনভাবে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য একটা ইস্যু তৈরি হয়েছিল। এই ইস্যুটাও কিন্তু সে আপনার আমাদের সন্তু লারমা কেন্দ্রিক জেএসএস পন্থী যারা আছে এরাই একমাত্র এটাকে এস্টাবলিশ করার জন্য কাজ করেছে। এটা নিয়ে যখন আমরা কথা বলেছি, বাংলাদেশের সকল অন্যায় অবিচার এবং তথা ভারতের বিপক্ষে কথা যেহেতু বলছি, আমার এই পার্বত্য চট্টগ্রামে যারা কিনা ওই ভারতের লেসপেন্সারি করে, ভারতের পা চাটে, এরা আমার মনে করেছে না এর কণ্ঠ রোধ করা দরকার। এর কণ্ঠ রোধ না করলে আমাদের বাণিজ্য, এদের যে আপনার অস্থিতিশীল পরিস্থিতি করে ওরা অনৈতিক যে কার্যকলাপ পাহাড়ে বিরাজমান রেখেছে, এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাকে শুধু আমি না, পার্বত্য চট্টগ্রামে যেই তাদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে মেরে ফেলার জন্য হুমকি দেয়, আমাকেও এরকম হুমকি দিচ্ছে।